আসসালামু আলাইকুম, welcome back guys. আজ আমরা খেলবো Five Nights At Shreks Hotel two. গেমে বেসিক্যালি আমাদের একটা হোটেলে গিয়ে পাঁচটা নাইট স্টে করতে হয়, কিন্তু ওখানে লাস্ট নাইট আমাদের সাথে যাওয়া হবে সেটা গেমের ভিতরে গেলে বুঝতে পারবেন। ফুল সারপ্রাইজ দিয়ে দিবে আমাদের। Five Nights at Shreks Hotel game শুরু হওয়ার আগে আমাদের ওয়ার্নিং দিয়ে দিছে guys, this game is horror. এটা হচ্ছে এই শ্রেক্স, মানে সবুজ একটা পিগি, পুরো গরুর মতো দেখতে মুখটা ওর। এটা হচ্ছে ওর দরজা। হুম, you are just another homeless customer. ভাই আমাদের হোমলেস মানে আমাদের হচ্ছে বাড়ি ঘর কিচ্ছু নাই, আমাদের হোমলেস কাস্টমার বলতেছে। এটা হইলো আমাদের নাইট ওয়ান শুরু হয়ে গেছে। আমরা হোটেলের ভিতর ঢুকে পড়ছি গাইস, আর সামনে ওই শ্রেক্স, মানে বাটু বাটু আর চান্দু, মাথায় একটা চুলও নাই আর পুরা গা সবুজ, মানে গুয়ের ভিতর থেকে উঠে আসছে ওইরকম লাগতেছে।
अच्छा, ठीक है।
যাই হোক, এর সাথে আমরা একটু কথা বলি।
Oh, hello there. Welcome to Shrek's Hotel. How can I help you?
O hello dear, কিভাবে কথা বলে।
Hi, can I get a room for five nights, please?
আমরা ওটা বলতেছি আমাদের একটা রুম লাগবে পাঁচ দিনের জন্য।
Sure, we have an empty room on the second floor.
ও একটা রুম ফাঁকা আছে গাইস, উপরে সেকেন্ড ফ্লোরে আমাদের ওখানে যাইতে বলতেছে। তো আমরা যাবো কোনটা? এটা তো সিরিয়াস স্টেয়ার্স, এখানে আগে দেখে নি আশেপাশে। এটা হচ্ছে ফুড কর্নার, এটা টয়লেট। আর কি কথা বলা যাবে?
I said we have an empty room on the second floor.
ভাই ও রেগে গেছে, মানে ওরা একবার জিজ্ঞেস করছে যে হচ্ছে রুমটা কই, ও একদম বলতেছে যে ওরা বলছে আমাদের যে দুই তলায়। মুখ কেমন করে আছে গাইস, ওদের মানে রেগে গেছে আমাদের জিজ্ঞেস করতে। ভাই ওর কাছে আর আসা যাবে না। আর ভাই দেবে একটা শব্দ হলো কিসের? এ ভাই দরজা বন্ধ করার শব্দ হচ্ছে ই ই এরকম করে, মনে হচ্ছে ঘোড়াটা শব্দ করতেছে। ও ওটাকে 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 গাইস, এ কি নিয়ে যাচ্ছে? এর সাথে কথা বলা যাবে?
Hey, are you okay?
Hi, I work here.
ও ও এখানে কাজ করে গাইস, এখানে হচ্ছে পরিষ্কার টরিষ্কার এ করে এই হোটেলে। আর এখানে একটা হচ্ছে ভেন্ডিং মেশিন, ভিতরে হচ্ছে সোডা মোটা মনে হচ্ছে, কিন্তু এটা কি আসলে ভেন্ডিং মেশিন? কোনো কিছু পাওয়া যাবে মনে হচ্ছে, পোস্টার আটকায় রাখছে। আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে আমাদের রুম কোনটা, এটা নাকি? এটা তো লক। ও এটা খুলে গেছে গাইস। এটা
Uh, I need to take a dump before sleep.
ভাই এটা এটা আমাদের রুম, কিন্তু কথা হচ্ছে বিছানায় যাওয়ার আগে আর নাকি হাগা পাইছে, এ বাথরুমে যাবে, এটা নাকি আর অভ্যেস। আচ্ছা এটা কি? এটা তো লক গাইস, আমাদের একটা রুমে জাস্ট। আচ্ছা আমরা নিচে শেকরেও আমরা টয়লেট তো দেখছিলাম গাইস, টয়লেট এখানে, ও এই পাশে আছে গাইস, সরি। আচ্ছা একে জিজ্ঞেস করা যাবে?
Excuse me, where is the toilet?
Excuse me, where is the toilet? তোর মুখ তো ভাই, ওর মুখেই মনে হচ্ছে গু মেখে আছে।
The toilet is over there.
The toilet is over there দেখতেছি ভাই, ও আমাদের বলতেছে কি আমরা যেন হচ্ছে বেসিনে বা হচ্ছে ওয়ালে মানে ওগুলো না করি আর কি।
Don't you dare pissing on the walls.
আচ্ছা এটা হচ্ছে বেসিন, কি পচা মার্কা বেসিন ভাই, কি পচা মার্কা একটা টয়লেট দিছে আমাদের।
গাইস কিভাবে একদম খালি করলো ট্যাঙ্কি। আর কথা হচ্ছে কোনো কিছু তো নেই, গুটু কোনো কিছু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে কমোড, কিন্তু বাথরুম এত বড় কি রাখে রে ভাই, মনে হচ্ছে পুরো একটা রুম, শুধু একটা কমেন্ট বসাই দিছে। আর এই রুমে তো আমাদের যাওয়া যাচ্ছে না, কথা বলা যাবে না। আর বাই the way ওই ফ্যান লাগাচ্ছে কি ভাই, পুরো হোটেল ভাঙ্গা চূড়া একদম পুরোনো যুগের মনে হচ্ছে, কিন্তু ফ্যান লাগাচ্ছে একদম রয়্যাল। যাই হোক আমরা হচ্ছে আমাদের রুমে চলে যাই। আর এখানে একটা গাধা আছে গাইস, যাই হোক একটা গাধা আছে, শ্রেকও এরকমই দেখতে একদম সেম টু সেম। আর এখানে একটা পেন্টিং বাই the way ভাই, ওর পেন্টিং লাগাই রাখছে এখানে। আচ্ছা আমরা এখানে এখন ঘুমাই পড়বো। আমাদের নাইট টু চালু হয়ে গেছে ভাই, এক রাতে আমরা এভাবে শেষ করে ফেলছি। আর এটা এ মিস্টার কুকি এখানে চলে আসছে। আচ্ছা যাই হোক, আমরা যাইতে পারতেছি না গাইস। আচ্ছা কথা বলা যাবে নাকি এর সাথে প্রথমে?
Last night you took a big dump in my toilet. Took me a long time to clean it.
ভাই এ আমাদের বলতেছে মানে কালকে যে আমরা আবার বাথরুমে গেছি, আমরা নাকি হচ্ছে একদম মাখাই দিয়ে আসছি বাথরুম। এটা কি ভাই, আমরা জাস্ট কমোড ভালো মতো ইউজ করছি, আমরা কি মাখাইছি
Now you have to help clean up the toilet floor.
ভাই? ও আমাদের দেখার বাথরুম পরিষ্কার করাবে, ওই ঝাড়ু এই জন্য রেখে দিছে। মানে কি ওর হোটেলে আমরা থাকতে আসছি নাকি কাজ করতে আসছি? তোর এই মুখ, তোর মুখটা
I said go and clean up the toilet.
ভাই ও রেগে গেছে, এখন যাইতেই হবে। এগুলো আমাদের পরিষ্কার করতে হবে। আর এগুলো মাখাইছে কি ভাই? আমরা সোজা কালকে আসছিলাম বিয়ার্স, তোমরা তো দেখছোই, আমরা শুধু কালকে আসে একদম সরাসরি বাথরুম করছি, এগুলো তো আমরা কোনো কিছু ইউজই করিনি, বাথরুম করে চলে গেছে। আর এগুলো কে মাখাইছে ভাই, আমি এগুলো কোনো কিছু জানি না। আচ্ছা ঝাড়ু এখানেই থাক, আমরা চলে যাই এখান থেকে। আর ই কান্না করতেছে কেন? এটা কি ঝাড়ুটা দিয়ে দিব? যাই হোক, এটা দেওয়া যাচ্ছে, এটা দেওয়া যাচ্ছে না ভাই। এটা কি ফালাই দিব? এখানে ফালা ফালাই দেওয়া যাচ্ছে না গাইস। আমরা কি ঝাড়ু নিয়ে ঝাড়ু নিয়ে উপরে চলে যাব? ঝাড়ুটা নিয়ে উপরে চলে যাই। এটা যখন ফালানো যাচ্ছে না, এটা গ্লিচ হয়ে গেছে নাকি গাইস? এটা কি হইলো? ঝাড়ু আমরা আমাদের হাতে চলে আসছে। এ এটা কি? আর এটা
Who was that?
ভাই এটা কি আসছিল? আচ্ছা আমাদের এই ঝাড়ুটা ফালান যাচ্ছে না গাইস। আচ্ছা ঝাড়ু নিয়ে আমাদের মনে থাকতে হবে।
I don't feel sleepy.
কি হয়েছে
Maybe I should take a look at the paintings.
ভাই? Painting দেখবো, পেন্টিং তো আমরা দেখে আসলাম, কিন্তু পেন্টিং এ একটা লোক ভিতরে গেল, কি জানি করতেছিল এখানে। ভাই এটা কি হইলো
Oh no, what have I done?
ভাই? এর পুরো পেন্টিং মাখাই দিছে, এর উপর বমি করে।
I should do something.
ভাই আমাদের কিছু করতে হবে এখন। এখানে আমাদের অপশন দিছে রান অ্যাওয়ে আর হচ্ছে হাইড পেন্টিং। আমরা এখন দৌড়াই যদি পালাই এখান থেকে, শ্রেক্স তো অবশ্যই ধরে নিবে। আচ্ছা আমরা পেন্টিংটা লুকাই দিই গাইস, আমাদের রুমে লুকাই দিই, কারণ ভাই পেন্টিং আমরা এখানে লুকাই দিছি।
Oh, that was close.
আচ্ছা আমরা এখানে এখন ভাই দরজায় নক করতেছে।
Who could it be? Hi, how could I help?
আচ্ছা আমরা গ্লিচ হয়ে গেছে নাকি ভাই?
Just checking in.
শ্রেক্স চলে আসছে
There's some noise coming from upstairs.
I didn't hear anything.
ভাই, আমরা কোনো কিছু শুনিনি।
Are you sure?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Yes, everything is fine.
All right. Good night then.
চলে যাবে। আচ্ছা এই ঝাড়ুটা আমরা রাখতে পারতেছি না গাইস। আচ্ছা দেখি যদি এখন ঝাড়ুটা না চলে যায় তাহলে আমাদের ঝাড়ু নিয়ে খেলতে হবে। আচ্ছা ঝাড়ু চলে গেছে গাইস, ঝাড়ু চলে গেছে। আর ওখানে ও কি জানি বলতেছে গাইস।
আমার মনে হয় হচ্ছে ও আমাদের রুম সাফ করতে গিয়ে পেন্টিংটা দেখে ফেলছে, আর এখন ওরা বলতিছে, পরে নালিশ করতেছে আমাদের নামে। তো আমরা যখন কাছে যাচ্ছি তখন কথা বন্ধ করে যাচ্ছে, আবার যখন দূরে যাচ্ছে তখন আবার বলতিছে। আচ্ছা কথা বলা যাবে এর সাথে? না ভাই কথা বলা যাচ্ছে না। এগুলো কোনো কিছু। ও আমাদের ক্যান্টিনটা খুলে গেছে, ফুড কর্নার খুলে গেছে গাইস। আমরা এখন ভিতরে যাই একটু। আর এখানে এখানে তো ওই লোকটা যে কালকে ওখানে ছিল ওপর দুই তলায়। আর এখানে কতগুলো খাবার দেখা যাচ্ছে গাইস। আমরা কোনটা খাবো, কলা খাবো না বার্গার? আচ্ছা আমরা বার্গার নিই গাইস। আমরা নিবোটা কিছু বার্গার, হ্যাঁ বার্গার নিয়ে পড়ছে। আমরা এখানে বসবো এখন।
Hey, how are you doing?
Hmm
Hi, I'm Cole.
ও এর নাম হচ্ছে Carl.
Nice to meet you, Carl.
Nice to meet you Carl. যাই হোক আমাদের খাবারটা এখন আমরা খেয়ে ফেলি। আর এটা দেখতে কেমন ভাই, পুরো মাথা আর গলা টলা হাত এত চিকন, একদম এলিয়েনের মতো লাগতেছে। যাই হোক আমরা খাবার খেয়ে ফেলছি, এখন আমরা উপরে চলে যাব। বলা যায় না। আর এ আমাদের যখনই আমাদের দিকে তাকায় আছে ভাই, একদম মানে রেগে একদম ফুল হয়ে আছে আগুন। ও তো আমাদের পারলে এখনই খেয়ে ফেলবে। কথা হচ্ছে ও পেন্টিংটা তো এখানেও নাই। আচ্ছা পেন্টিংটা কি আমাকে রুমের আমাদের রুমের ভিতরে আছে? ও এখানে আছে, কিন্তু আমার মনে হচ্ছে ওই ওই মিস্টার কুকি ছিল, দেখে ফেলছে গাইস, হতে পারে। নাইট ফোর চালু হয়ে গেছে। আ ভাই এখানে শ্রেক্স নাই, কই গেল? আর এখানে বক্স দেখতেছি কিছু। শ্রেক্স এখানে, এখানেও তো নাই ভাই, টয়লেটেও নাই। তাহলে মনে হয় ও উপরে আছে হয়তো ভাই। আর উপরে এখানে আছে কি নাকি বাইরে চলে গেছে আমি জানি না গাইস। শব্দটা কে করে, গাধাটা করে না দরজা করতেছে বুঝতেছি না গাইস। যাই হোক এখানে তো নাই।
Did you do this to my great, great grandpa picture?
ভাই ও ধরে ফেলছে আর ও বলতেছে ওটা নাকি ওর দাদা। আমরা ওর দাদার পেন্টিং এর সাথে এগুলো করছে, ও জেনে গেছে।
I have had enough of your troubles. Now you must pay this off by working a night shift for me.
বা না ভাই আমরা করিনি ভাই, please বিশ্বাস কর ভাই। এখনো বলতেছে ওর জন্য আমাদের কাজ করতে হবে।
Go downstairs and bring the boxes upstairs, then put them in the warehouse.
বুঝছি ভাই, এখনো আমাদের কাজ করাই নিবে। ওর পেন্টিং এর সাথে আমরা হচ্ছে একদম যাচ্ছে তাই করে দিছি, সেই জন্য আমাদের বলতেছে এই বক্সগুলো নাকি আমাদের এখন উপরে রেখে কাজ করতে হবে। ভাই আমরা হোটেলে থাকতে এসে ফেসে গেছি পুরাই। তোর হোটেল আর জীবনে আসবো না, তোর এই পচা মার্কা হোটেলে। এমনিতে কোনো কিছু ভালো না, রুম ভালো না, বাথরুম ভালো না, খাবার ভালো না, তার মধ্যে আমাদের কাজ করাই করে মারতিছে। ফালতু একটা হোটেল। আরে মাইনাস ওয়ান স্টার রেটিং দিব। ও এখানে হচ্ছে কার্ল, এ কই থেকে আসলো?
Hey, how are you doing?
কি করিস এখানে ভাই?
Hello, I'm fine. Do you need any help?
ও আমাদের জিজ্ঞেস করতেছে আমাদের কোনো হেল্প দরকার নেই? হ্যাঁ ভাই, হ্যাঁ আমাদের একটু হেল্প দরকার, এটা আমাদের কাজ করে দিবি তুই?
Thanks, it would be great if you could bring a box upstairs.
O O by the way guys, ও নিয়ে আমাদের সাহায্য করতেছে ভাই, ভালো হয়েছে ভাই, একজনকে পাইছে এখানে ভালো, আমাদের সাহায্য করতেছে। ও আমাদের বক্সগুলো এনে দিচ্ছে গাইস। Thanks ভাই, thanks thanks ভাই, thanks, ধন্যবাদ।
Good boy. Now you can go sleep.
Good boy. আমাদের বলতেছে এখন আমরা এখন ঘুমাইতে যেতে পারি। আচ্ছা কাল এই রুমে থাকে না, আমরা ওর সাথে পরে দেখা করবো গাইস। ভাই ওর মাথা ঘুরে, মানে আমি যেদিকে যাচ্ছি ওর বডি সামনের দিকে আছে কিন্তু মাথা পিছন দিক করে নিয়েছে ভাই। এলিয়েন নাকি পুরো ফালতু। তোর হোটেল মিড নাইট ভাই, নাইট ফাইভ হওয়ার কথা।
আমরা মাঝরাতে জেগে পড়ছি গাইস, মানে কি? আর সব কিছু এরকম লাল লাল হয়ে আছে কেন? ই আচ্ছা কোনো কিছু দেখা যাচ্ছে না গাইস। আচ্ছা আমরা কি করব, নিচে যাবো নাকি? এ রুম তো খুলতিছে না, এটাও খুলতিছে না, আমরা যাবোটা কই? আচ্ছা কালের একবার ডাকি, আর রুমকে খোলা যাবে নাকি? গাইস ওরে কে জানে এখানে চাকু মারছে ভাই, চাকু ওর পুরো বুকের ভিতর ঢুকাই দিছে ভাই। ওরে মারছেটা কে ভাই? পুরো লাল হয়ে আছে রুম, আর চাকু একদম ভেতর ঢুকাই দিছে। আবার মনে হচ্ছে শ্রেক্স মারছে গাইস। সে এটা কি হলো? নাইট ফাইভ শুরু হয়ে গেছে আর ও আমাদের ধরে ফেলছে, মারছে নাকি? আমরা তো মরিনি মনে হয়, এখনো বেঁচে আছি গাইস, কিন্তু আমাদের ধরে ফেলছে মনে হয়। ও তো আমাদের ধরে ফেলছিল। আচ্ছা আমাদের ধরে ফেলছে আর আমরা আসি ডাকবো এখানে একটা ভাই কোনো হোটেলের মনে হয় বেসমেন্ট আমাদের নিয়ে আসছে। আরে এগুলো কি সামনে? শ্রেক জুস ভাই, শ্রেকের জুস এগুলা। শ্রেক কি এগুলা খায় নাকি? কি হচ্ছে
Ah, I feel strong.
ভাই? ভাই এটা বুঝছি, শ্রেক এই জুস খেয়ে স্ট্রং হয়ে যায়, বুঝছি গাইস। আচ্ছা আমরা একটা খাইছি, এখন আমরা করবোটা কি?
It says on the back to not drink more than once in your lifetime.
Do not drink ভাই, তার মানে এই জুস ক্যানে লেখা আছে হচ্ছে এটা খাওয়া যাবে, মানে দুইটার বেশি একটা বেশি খাওয়া যাবে না, এটা ওভারডোজ হয়ে যাবে।
I might overdose.
আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা একটা এখান থেকে একটা নেই, আমরা নিয়ে রাখি কিন্তু খাবো না। Take but take one but don't drink. একটা আমরা নিয়ে রাখছি, একটা নিয়ে চলে যাই, কিন্তু যাবোটা কই এখানে ভাই? এখানে হচ্ছে এটা, মানে এটা কি কেজ একদম পুরো আটকে দিছে। ও গাইস বুঝছি, জুস খাওয়ার পর আমাদের যে শক্তি হয়েছে, আমরা এখন এই লোহাগুলো ব্যাগা করে দিছি একদম পুরাই, তাহলে তো আমরা স্কেপ করে গেছি, সে আমাদের ধরতে পারবে না। কি হলো ভাই?
I feel weak again.
ভাই আমরা আবার দুর্বল হয়ে গেছি। ওই একটা জুসের মানে এক একবার জুস খাইলে একবার যদি আমরা কাজ করি তাহলে আমাদের অবস্থা শেষ। আমরা কি আবার জুসটা খাবো? ও বাই the way ভাই, কাল এখানে কেমনে? ওরা না আমরা দেখলাম যে ওরা নাকি মানে মারে ফেলছে, ও বেঁচে আছে কেমনে? আচ্ছা এর সাথে কথা বলা যাবে ভাই?
Here, take this energy drink and drink it.
আমরা এই জুসটা ওরা দিয়ে দিচ্ছি কেন? ওকে ভাই ওরে দিয়ে দিলাম। আচ্ছা যাই হোক ওরে দিয়ে দিচ্ছি, কিন্তু আমরা করবো। ও ও ভাই পিছনে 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 শেখ, পিছনে শ্রেক, পিছনে শ্রেক, পিছনে শ্রেক, পিছনে আসতেছে ওই গাধাটা, সবুজ পিগি কোথাকার, আমাদের ধরতে আসতেছে, আমরা পালাবোটা কই? পিছনে আসতেছে গাইস, পিছনে আসতেছে, কিন্তু আমাদের যাওয়ার জায়গা আছে কি এদিকে? আমরা শুধু ভাই এখানে কোনো জায়গা নাই, টানেলের ভিতরে চলে আসছি, সামনে কোনো জায়গা নাই। ও আসতেছে ভাই, আমার ধরে ফেলছে, ধরে ফেলছে ভাই। আমরা এখন ও নো গাইস, এটা কি হইলো ভাই? ওর বডি কি ছিল? আর জুস ভাই, জুস খাইছে মনে হচ্ছে, জুস খেয়ে এরকম বডি হয়ে গেছে, শ্রেকের থেকেও ডবল ভাই ওর বডি। সিরিয়াসলি গাই, ওর গাইস ওর বডিটা কি মানে পুরো অ্যাপস ম্যাপস বের হয়ে ভাই, শোল্ডার মোল্ডার একদম ফুলে গেছে, বাইসেপ টাইসেপ সব কিছু। বম মেরে দিছে ওরে ভাই, রকেট লঞ্চার ওটা ক্যাচ করছে, বুম ভাই, শ্রেক রে উড়াই দিছে পুরা।
ভাই কি গেম প্লে ছিল, একদম পুরো মাথা ঘুরাই দিছে।
Hey, thank you for playing. I hope you enjoyed the game. Don't you dare to not subscribe to our website.
ভাই বলতেছে কি যে গেমটা এনজয় করছো, এখন যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিল করে দিবে নাকি ভাই। আচ্ছা যাই হোক গাইস, আমরা হচ্ছে Five Nights At Shrek Hotel এটা কমপ্লিট করছি। তো যদি গেমটা ভালো লাগে তো সেক্ষেত্রে ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী টাইপের গেম প্লে দরকার। দেখা হচ্ছে নেক্সট গেম প্লে, তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।